আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আমরা সবাই ব্যাংকে টাকা রাখি এবং টাকা যেহেতু আমাদের নিজের, সেহেতু টাকার মায়াটা আমাদেরই বেশি থাকে। সো টাকা যেখানে আমরা রেখে আসি সেখানে টাকাটা আমার কেমন থাকবে এবং যে উদ্দেশ্যে টাকাটা রাখা, অর্থাৎ সেখান থেকে একটা বড় অঙ্কের লাভ অর্জন করা বা লাভ পাওয়া, সেখান থেকে একটা বড় অঙ্কের মুনাফা পাওয়া বা লাভ পাওয়া বা সুদ পাওয়া, যেটাই আমরা বলি না কেন, সেটাই আমাদের প্রধান উদ্দেশ্য থাকে। এবং তার সাথে আরেকটা উদ্দেশ্য থাকে যে আমার টাকাটা নিরাপদ থাকবে। তবে সাম্প্রতিক কিছু সময়ের ভেতরে আমরা এমন অনেক কিছু দেখেছি যে আসলে আমরা যেখানে নিরাপত্তার জন্য টাকা রেখে এসেছি সেখানে আমাদের টাকাটা নিরাপদে থাকেনি। অর্থাৎ অনেক ব্যাংকে অনেকেই টাকা রেখেছেন, বাট সে টাকাটা ঠিকমতো পাননি। তো টাকা ঠিকমতো না পাওয়ার পেছনে অনেকগুলো কারণ থাকে। তো মেইনলি আমরা তখন যেটা জানতে চাই, স্পেশালি এই মুহূর্তে আমরা একটা বিষয়ে খুবই উদ্বিগ্ন যে বাংলাদেশে আসলে কোন ব্যাংকগুলো ভালো এবং কোন ব্যাংকগুলো খারাপ। একটা ব্যাংক ভালো এবং খারাপ হওয়ার কিছু ইন্ডিকেটর আছে, কিছু সূচক আছে, কিছু মানদণ্ড আছে। এই মানদণ্ডগুলো দিয়ে আমরা আসলে পরিমাপ করি এই ব্যাংকটা ভালো বা এই ব্যাংকটা খারাপ। তো সেগুলো মানদণ্ড নির্ধারণ করে আমাদের কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক, এবং বাংলাদেশ ব্যাংকের মতে এই এই বিষয়গুলো থাকলে একটা ব্যাংক অনেক ভালো, এই এই বিষয়গুলো থাকলে একটা ব্যাংক খারাপ বা অনেক খারাপ। তো সেগুলো অনেক গভীরের বিষয়, ওই বিষয়গুলোতে আমরা যাব না। আমরা সাধারণভাবে একটা জিনিস বোঝার চেষ্টা করব যে কোন ব্যাংকগুলো খারাপ, তার একটা সাধারণ মানদণ্ড দিব আর কি আজকে আপনাদের সামনে। আমি স্পেশালি কারো নাম ধরে বলবো না, কাউকে মেনশন করে বলবো না কোনো ব্যাংকের নাম ধরে যে এই ব্যাংকগুলো খারাপ বা এই ব্যাংকগুলো ভালো। তবে শুধু একটা আইডিয়া দিব আপনাদেরকে, আশা করি সেটা অনেক কাজে লাগবে। ব্যাংক সাধারণত ব্যবসা করে দুইভাবে। একটা হচ্ছে ব্যাংক কিছু লোকের কাছ থেকে টাকা কালেক্ট করে, অর্থাৎ ডিপোজিট কালেক্ট করে, অর্থাৎ যারা আমরা ব্যাংকে টাকাটা সেফটির জন্য রেখে দিই, নিরাপত্তার জন্য, যে আমার টাকাটা যেহেতু আমার কাছে এক্সেস আছে, এটা আমার জন্য আমার বাসায় রাখা অনেক অনিরাপদ, এটাকে আমি ব্যাংকে সেফটির জন্য রেখে দিচ্ছি। এবং তার বিনিময়ে আমরা সেখানে আমাদের প্রধান উদ্দেশ্য থাকে বা লক্ষ্য থাকে যে একটা সময় শেষে সেখান থেকে আমি বড় ধরনের একটা লাভ না পেলেও হয়তো মোটামুটি একটা লাভ পাবো। আর বড় ধরনের লাভের জন্য সেটার জন্য বিভিন্ন ধরনের স্কিম থাকে ব্যাংকে, ফিক্সড ডিপোজিট থাকে, ডিপিএস থাকে, সেগুলো আমরা সেখানেও টাকা ইনভেস্ট করে থাকি। তো ব্যাংক এই ধরনের লোকের কাছ থেকে টাকা কালেক্ট করে এবং তারা টাকাটা নিয়ে গিয়ে যারা আবার নিজেদের প্রয়োজনে টাকা লাগবে, কোনো একটা ব্যবসা, কোনো একটা ইনভেস্টমেন্টে তাদের টাকার প্রয়োজন বা পর্যাপ্ত টাকা নেই, তারা তাদের কিছু সহজ আমানত সম্পত্তি, জমি জমা বা এই রকমের সিকিউরিটি দিয়ে ব্যাংক থেকে আবার সেই টাকাগুলোকে লোন আকারে নেয়। ব্যাংক তাদেরকে লোন দেয়, যেই পরিমাণ সুদ তারা যাদের কাছ থেকে টাকাটা নিল তাদেরকে দিতে হবে, তার থেকে তাদের নিজেদের খরচ এবং তাদের নিজেদের লাভ রেখে তারা সেই পরিমাণ সুদ যোগ করে সেই টাকাটা লোন গ্রহীতাদেরকে দিয়ে থাকে। তো দেখা গেল একটা ব্যাংক যাদেরকে লোন দিল যে টাকাগুলো, এবং সেই লোন গ্রহীতারা টাকা নেওয়ার পরে একটা সময় গিয়ে তারা কোনো না কোনোভাবে টাকা দিল না ব্যাংকে, ব্যাংকের টাকাটা তারা মেরে দিল। সোজা কথায় তারা টাকাটা নেওয়ার পরে কেউ হয়তো বিদেশে পালিয়ে গেল, বা কেউ টাকাটা বিদেশে পাচার করে দিল, বা কারো কোনো অক্ষমতার কারণে তারা টাকাটা ফেরত দিতে পারলো না। যারা জমি বন্ধক রেখে টাকা রেখেছিল তারা গোপনে হয়তো জমিটাকে অন্য কোথাও বিক্রি করে দিল। এরকমের অনেক বিষয় থাকে যে বিষয়গুলোকে তারা সামনে রেখে টাকাটা আর ফেরত দিতে পারে না, যে বিষয়টার কারণে তারা টাকাটা ফেরত দিতে পারে না। তো সেই সংখ্যাটা, সেই ফেরত না দেয়া মানুষদের সংখ্যাটা যখন অনেক বেশি হয়ে যায় এবং সেই টাকার পরিমাণটা যখন অনেক বেশি হয়ে যায়, দেখা গেল একটা ব্যাংকের, আমি একটা সিম্পল একটা অ্যামাউন্ট দিয়ে বলছি, একটা ব্যাংকের এক লাখ টাকা ঋণ দেওয়া আছে বাজারে এবং দেখা গেল সেখানে তাদের ষাট হাজার থেকে নব্বই হাজার টাকার মধ্যে প্রায় সবগুলোই আর ফেরত আসছে না। তো তখন তারা কি করে? তখন তারা ডিপোজিটরদেরকে টাকা দিতে পারে না, যাদের কাছ থেকে টাকাটা তারা নিয়েছিল তাদেরকে টাকা আর ব্যাক দিতে পারে না। এটাই হচ্ছে খারাপ ব্যাংকের প্রধান বৈশিষ্ট্য, যে তারা তাদের সেই সক্ষমতা নেই মানুষকে টাকা ফেরত দেওয়ার, এবং সরকার যদি তাদেরকে কোনো না কোনোভাবে হেল্প না করে তাহলে তারা আর কোনোভাবে সেই টাকাটা ফেরত দিতে পারবে না। আরেকটা ইন্ডিকেটর হচ্ছে খারাপ ব্যাংকের, এটা আমি ওই দৃষ্টিকোণ থেকে বলবো না, সেটা হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে এটা যেটা ঘটছে আর কি, যে যেই ব্যাংকে দেখবেন পারিবারিক নিয়ন্ত্রণ বেশি, অর্থাৎ একটা ব্যাংকের যে সমস্ত ডিরেক্টরস থাকে সেখানে বেশিরভাগ লোকই থাকে তাদের পরিবারের লোক, যারা ব্যাংকটাকে নিয়ন্ত্রণ করে। এই ধরনের ব্যাংক আসলে ভালো দেখালেও একসময় গিয়ে এই ব্যাংকগুলো হয়তো দেখবেন যে কোনো না কোনোভাবে খারাপ হয়ে গেছে, কারণ পরিবারতন্ত্র কোনোভাবেই একটা ব্যাংকের জন্য ভালো ফলাফল বয়ে আনে না এবং এক সময় গিয়ে এই ব্যাংকগুলো ওই পরিবারের কাছে জিম্মি হয়ে যায় এবং পরিবারের লোকেরা বিভিন্নভাবে এই ব্যাংকগুলো থেকে টাকা নিয়ে থাকে এবং টাকাগুলো উঠিয়ে নেওয়ার পরে রাজনৈতিক পট পরিবর্তন বলেন বা তাদের নিজেদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য বলেন বা অন্য কোনো কারণ, নিজেদের অক্ষমতার কারণে বলেন বা কারো কারো ব্যাড মোটিভসের জন্য, খারাপ উদ্দেশ্যের জন্য তারা টাকাগুলো আর ফেরত দেয় না। মানুষের টাকা নেওয়ার পরে যখন আর ফেরত না দেওয়া হয় তখন ব্যাংকগুলো খারাপ হয়ে যায়। এইটা হচ্ছে খারাপ ব্যাংকের আর একটা অন্যতম বৈশিষ্ট্য। আর নাম্বার থার্ড হচ্ছে, এইটা ওই দুটো থেকে আমি একটু আলাদা বলবো, যে ব্যাংকগুলোর দেখবেন যে কাস্টমারের সাথে বিহেভিয়ার ভালো না, আচরণ ভালো না। হয়তো ব্যাংকগুলো হয়তো একটা মোটামুটি একটা ভালো জায়গায় আছে, মোটামুটি চলার মতন, তাদের সাথে লেনদেন করার মতন, বাট দেখা গেল যে যে কোনো কাস্টমার, যে কোনো গ্রাহক তাদের ব্যাংকে গেলে তারা খুব একটা ভালো আচরণ করে না। সেখানে দেখা যাবে যে আপনি টাকার নিরাপত্তা থাকলেও দিন শেষে গিয়ে আপনি স্যাটিসফাই হতে পারবেন না, কারণ আপনি সেখানে গিয়ে যে ন্যূনতম কোঅপারেশন বা সহযোগিতা পাওয়ার কথা ছিল সেটা পাবেন না। তো এই তিনটা ক্যাটাগরিকে আমরা বলবো যে আসলে এগুলো হচ্ছে খারাপ ব্যাংক। তো এখানে প্রধান যে বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে, পত্রপত্রিকা এবং অন্যান্য বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা কিন্তু অলরেডি জেনে গেছি যে বাংলাদেশে কোন ব্যাংকগুলো খারাপ। সরকারের উপরের নীতি নির্ধারকেরা এবং বাংলাদেশ ব্যাংকের অনেক নীতি নির্ধারকরা বলেছেন যে এই ব্যাংকগুলো একটার সাথে আরেকটা মার্জ হয়ে যাবে। দুশ্চিন্তা করার বিষয় হয়তো থাকতে পারে যে আপনার টাকাটা কি পুরোটাই শেষ হয়ে যাবে? না, আপনার টাকা কখনোই পুরোটাই গায়েব হয়ে যাবে না, আপনার টাকা থাকবে, বাট আপনি যে সময় টাকাটা ফেরত পাওয়ার কথা ছিল হয়তো সে সময় পাবেন না। ব্যাংকগুলো যখন মার্জ হয়ে যাবে একটার সাথে আরেকটা, তখন আপনার টাকাটা সেই ব্যাংকে চলে যাবে এবং সেই ব্যাংকে আপনার অ্যাকাউন্ট নতুন করে হয়তো হবে এবং সেখানে একটা নির্দিষ্ট সময় গিয়ে পরে গিয়ে এবং একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে আপনি আবার ঠিকই আপনার টাকা ব্যাক পাবেন, বাট মাঝখানে আপনাকে একটা হয়রানির শিকার হবে। সো বাংলাদেশে কোনো ব্যাংকই আসলে বন্ধ হবে না এবং এটা হওয়া সম্ভব না, এটা ইম্পসিবল। আর সরকারি ব্যাংক যদি হয়ে থাকে তাহলে আপনার আরও দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, কারণ সরকারি ব্যাংকগুলো সরকারের ব্যাংক এবং সরকার অ্যানি হাও এই ব্যাংকগুলোকে টিকিয়ে রাখবে এবং তাদের যদি কোনো অর্থের ঘাটতি হয় এবং অর্থ আত্মসাৎ হয়, এভাবে বিদেশে পাচার হয়ে যায়, দেখা যাবে সরকারের অন্য কোনো সোর্স থেকে সরকার সেখানে তাদেরকে হেল্প করবে বা ভর্তুকি দিবে এবং সেইভাবে সেই ব্যাংকগুলো আবার পুনরায় জেগে উঠবে। অ্যাজ লাইক আমি এটাকে উদাহরণ দেই হচ্ছে যে ফিনিক্স পাখির মতন। ফিনিক্স পাখির যে জীবন্ত হওয়া বা পুনরুজ্জীবিত হওয়ার কথা আমরা জানি যে পাখির পুড়ে ছাই হয়ে ভস্ম হয়ে যাওয়ার পর সেখান থেকে আবার ফিনিক্স পাখির জন্ম হয়। সরকারি ব্যাংকগুলো অনেকটা এরকমই যে তাদেরকে যত কিছুই করা হোক না কেন একটা সময়কে তারা আবার ঠিক আগের মতন জেগে উঠবে। এটা সরকারের হেল্পের কারণে হয়ে থাকে। সরকার হ্যাঁ সরকার তাদেরকে নানা রকম প্রণোদনা, নানা রকম আর্থিক সহায়তা, নানা রকম ভর্তুকি দিয়ে তাদেরকে সেইভাবে আবার জীবিত করবে। কারণ সরকারি ব্যাংকগুলোকে তৈরি করা হয়েছে মূলত জনগণের সেবা করার জন্য। সুতরাং জনগণের টাকা এখানে কোনোভাবেই আত্মসাৎ হবে না, কোনোভাবেই তছরূপ হবে না। এই টাকাগুলো ঠিক যেরকম আছে সেরকমই থাকবে। তো ভিউয়ার্স, আশা করি সবই বুঝতে পেরেছেন কোন ব্যাংকগুলো ভালো, কোন ব্যাংকগুলো খারাপ। চিন্তা করবেন সবসময় একটা ব্যাংকে টাকা রাখার ক্ষেত্রে যে ব্যাংক টাকার বিপরীতে আপনাকে সর্বোচ্চ সুদ দিচ্ছে এখন বর্তমানে অন্য অন্য ব্যাংকের তুলনায়, সেই ব্যাংকের অবস্থা খারাপ। এটা নির্দ্বিধায় আপনি এটা নির্দ্বিধায় আপনি সিদ্ধান্ত নিতে পারেন। যে ব্যাংক সবগুলো ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি ইন্টারেস্ট দিচ্ছে আপনার টাকার উপরে, সেই ব্যাংকের অবস্থা খুব একটা ভালো না, কারণ তাদের প্রচুর টাকার প্রয়োজন এবং এই টাকা নেওয়ার জন্য তারা সর্বোচ্চ সুদ দিচ্ছে। আবার যে ব্যাংক সবচাইতে কম সুদ দিচ্ছে সেই ব্যাংকের অবস্থা অনেক ভালো, বাট সেই ব্যাংকের অবস্থা অনেক ভালো বাট তারা আপনার টাকাকে সবচাইতে বেশি অবমূল্যায়ন করছে। মানে আপনার টাকা থেকে যে পরিমাণ লাভ মোটামুটি দেওয়ার কথা ছিল সেই পরিমাণ দিচ্ছে না, কারণ তাদের টাকার প্রয়োজন নেই, তারা একটা শক্তিশালী অবস্থানে রয়েছে। চেষ্টা করবেন সবসময় মিডিয়াম লেভেলের ব্যাংকগুলো, অর্থাৎ যে ব্যাংকগুলো সুদের দিক থেকে, ইন্টারেস্টের দিক থেকে, মুনাফার দিক থেকে মাঝামাঝি অবস্থানে রয়েছে। আমি এক্সাম্পল হিসেবে বলছি, একটা ব্যাংক হয়তো আপনাকে এক লাখ টাকায় দুই হাজার টাকা ইন্টারেস্ট দিচ্ছে, আরেকটা ব্যাংক হয়তো এক লাখ টাকায় এক হাজার টাকা ইন্টারেস্ট দিচ্ছে। দুই হাজার যে দিচ্ছে সে সর্বোচ্চ দিচ্ছে এবং যে এক হাজার দিচ্ছে সে সর্বনিম্ন দিচ্ছে। আপনি চেষ্টা করবেন যে ব্যাংকটা হয়তো পনেরোশো টাকা ইন্টারেস্ট দিচ্ছে বা বারোশো টাকা ইন্টারেস্ট দিচ্ছে বা ষোলোশো টাকা ইন্টারেস্ট দিচ্ছে, সেই ব্যাংকগুলোতে আপনার টাকা রাখার। তাহলে দেখবেন আপনার টাকাটা মোটামুটি একটা ভালো লাভও পাবে এবং আপনার টাকার একটা সিকিউরিটিও থাকবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেল রয়েছে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনারা এরকম অনেক তথ্যবহুল এবং অনেক প্রয়োজনীয় উপকারী ভিডিও ইনশাআল্লাহ সামনে আরও পাবেন। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফিজ।